আমরা এখন 8 নম্বর অঙ্কের সমাধানটা করব। 36 x to the power 4 y cube plus 9 x to the power 5 y square then 9xy। আচ্ছা, 9xy এটা হচ্ছে বাজক, এটা দ্বারা 36 x to the power 4 y cube plus 9 x to the power 5 y square এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? তো আমরা প্রথমে এইটা দ্বারা এইটাকে ভাগ করব। আচ্ছা, এখানে রাফ করে নিচ্ছি, দেখো 36 x to the power 4 y cube ভাগ করব কোনটা দ্বারা? 9xy দ্বারা। তো 4 নং 36, দেন এক্স এখানে একটা, এখানে একটা কাটাকাটি থাকে কয়টা? তিনটা, এক্স 3, ওয়াই একটা, আর এখানে ওয়াই তিনটা, এর মধ্যে একটা চলে যাবে, থাকবে কয়টা? ওয়াই দুইটা। তো আমাদের অ্যান্সারটা কি? 4x square y square. এখন এই যে ভাগফলটা এইটা দ্বারা এই যে বাজক এটাকে গুণ করব, 4 দ্বারা 9কে গুণ করলে কি হবে? 4 নং 36, 4 নং কত? 4 নং 36, দেন এক্স স্কোয়ার, আর এখানে এক্স একটা, মোট কয়টা হচ্ছে? এক্স তিনটা, x cube y square, y দুইটা এখানে আর ওয়াই একটা, মোট কয়টা হচ্ছে? তিনটা, ওয়াই কিউব। তো যাদের মাথায় একটু বুদ্ধি আছে তারা কি করবে? তারা এই যে যখন বুঝবে 4 নং 36, তখন এই যে উপরে যেটা আছে না হুবহু এটা লিখে দিবে, কারণ এরকম অঙ্কের ক্ষেত্রে প্রথমটা সেমই হয়, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা এখন দেখো বিয়োগ করব, কারণ আমাদের ভাগ বলছে, ভাগের নিয়ম কি? বিয়োগ হয়ে যায়। এটা ছিল কি 36টা প্লাস আছে না এখানে, কিন্তু এটা কি হয়ে যাবে? এটা মাইনাস হয়ে যাবে। আমাদের যে অঙ্কের নিয়ম, নিয়মের মাইনাস আর এটা প্লাস, প্লাসে মাইনাসে কি হয়ে যাবে? প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? এই যে এখানে তোমাদের বোঝার সুবিধার্থে মাইনাস দিলাম, এটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি। আর এখানে কি আছে? 9x to the power 5 y square, প্লাসটা লিখতে হয় না থাকলে, ঠিক আছে? তারপর লিখলাম। এখন আবার কি, এখন এটাকে আমরা বাজক, সরি এখন এটাকে আমরা বাহ্য হিসেবে ধরবো আর এটা বাজক। তো আবার ভাগ করি, 9x to the power 5 y square, এটাকে 9xy দ্বারা ভাগ করব। 9 9 কাটাকাটি, এক্স দ্বারা এখানে একটা এক্স গেল গা, আর এক্স চারটা থাকবে, দেন ওয়াই দ্বারা ওয়াই কাটাকাটি আর একটা ওয়াই থাকবে। তো আমাদের ভাগফলটা কি? X to the power 4 y, এবং এটা কিসের? প্লাসের, প্লাসের x to the power 4 y। এইটা দ্বারা আবার আমরা কি করব? এটাকে গুণ করব। তবে যারা একটু বুদ্ধিমান চালাক টাইপের তারা কি করবে? তারা সরাসরি, কারণ সরাসরি এই যে এইটাই বসাই দিবে, এইটাই বসাই দিবে এখানে, কারণ আমাদের গুণ করলে অ্যান্সারটা এইটাই বের হবে। দেখো এক্স টু the, আচ্ছা এখানে সংখ্যা কেবল 9 আছে, 9 লিখলাম। এই যে x to the power 4 এবং এক্স গুণ করলে কি হবে? X to the power 5, এই যে ওয়াই এবং ওয়াই গুণ করলে কি হবে? Y square. তো এটা তো সেম হয়। আমাদের নিয়ম কি? যে নিচেরটা সবসময় মাইনাস হবে, ভাগের নিয়ম যে মাইনাস হবে। তো এটা আছে প্লাসের, কিন্তু মাইনাস হয়ে যাবে, প্লাসে মাইনাসে কি মাইনাস, এটা প্লাসের এটা মাইনাস, কাটাকাটি শূন্য। তো আমাদের নির্ণয় ভাগফলটা হচ্ছে এইটা। এখন আমরা 9 নম্বরটা করব। A to the power cube b to the power 4 minus 3a to the power 7 b to the power 7 minus a cube b to the power cube. তো minus a to the power cube b to the power cube দ্বারা a to the power cube b to the power 4 minus 3a 7 b to the power 7, এটাকে কি করবো আমরা? এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? এখন এইটা দ্বারা প্রথমে এইটাকে ভাগ করব। দেখো এখানে রাফ করে নিচ্ছি, a to the power 3 b to the power 4, এটা দ্বারা এটাকে ভাগ করব, এ কিউব বি কিউব। তো এ কিউব এ কিউব কাটাকাটি, বি থ্রি বি থ্রি কাটাকাটি, জাস্ট একটা কি থাকে, বি থাকে, বিটা কিসের, এই যে মাইনাসের, মাইনাস বি। এখন মাইনাস বি দ্বারা এই সবটাকে গুণ করব। দেখো মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস তো দেওয়ার দরকার নেই। দেন বি এ বি, এই যে বি আর বি কিউব কত হইল, b to the power 4, b এখানে একটা, এখানে তিনটা চারটা, আর এখানে কি আছে এ কিউব একলাই, a to the power 3 b to the power 4। অর্থাৎ আমি তোমাদের বলছি যে প্রথম যে পদটা এটা হুবহু হয়ে যায়, এটা তুমি যদি হুবহু লিখো তাহলে হয়ে যাবে, এটা হচ্ছে একটা টেকনিক। দেন কি আছে minus 3 a to the power 7 b to the power 7, এইটা কিন্তু আছে। তো এখন আমাদের কাজ এই যে এটাকে ভাগ করব, এটাকে ভাগ করব, minus 3 a to the power 7 b to the power 7, এই যে এইটা দ্বারা minus a cube b cube, অর্থাৎ আমাদের বাজক কিন্তু চেঞ্জ হবে না, মাইনাসে মাইনাসে তো প্লাস, প্লাস দিতে হয় না। দেন এখানে 3 আছে একটা সংখ্যায় এ কিউব, আর এখানে এ সেভেন থেকে এ কিউব চলে যাবে, তো আর কি থাকে, এ থাকে চারটা, বি থ্রি বি থ্রি চলে যাবে, বি কয়টা থাকে, চারটা থাকে। তো আমাদের ভাগফলটা হচ্ছে প্লাসের 3 a to the power 4 b to the power 4, বুঝতে পারছো? এখন এইটা দ্বারা আবার কি করব, এটাকে গুণ করব। এখন যারা একটু বুদ্ধিমান তারা তো ওই আমার সিস্টেমটা ফলো করবে। কিরকম সিস্টেমটা ফলো করবে, তারা এখানে এই যে এখানে দিয়ে দিবে 3a4, sorry এখানে তারা দিয়ে দিবে এই যে উপরে এটা যেটা আছে এটাই দিয়ে দিবে 3a7 b7, এটা দিয়ে দিবে, ঠিক আছে? আর এইটা কিসের হবে, এটা হবে মাইনাসের, এই যে এটা যেমন আছে এটা তেমনই হবে, সবসময় মনে রাখবা, এটা যেমন আছে এটা তেমনই হবে, এটা যেমন আছে এটা তেমনই হবে। আচ্ছা তারপর আমরা গুণ করে প্রপার ওয়েটা শিখি। এই যে 3 দ্বারা 3 তো একটা সংখ্যা, আচ্ছা এখানে গুণেরটাও দেখাই দিতেছি। আমাদের গুণ হবে কি 3 a to the power 4 b to the power 4, আর গুণ হবে minus a cube b cube, এটাই তো গুণ হবে।
তো এখানে সংখ্যা কেবল দুইটার মধ্যে একটাই 3। এ আছে কয়টা? চারটা না? আর এখানে এ কয়টা? তিনটা না? A to the power 7। B আছে চারটা, এখানে বি কয়টা? তিনটা, B to the power 7। আর চিহ্নটা কি মাইনাস না? এই যে মাইনাস। তো হয়েছে জিনিসটা, হ্যাঁ হয়েছে। এখন আমাদের বাঘের ক্ষেত্রে, এই অঙ্কগুলোর ক্ষেত্রে আমার নিয়ম হচ্ছে নিচেরটা মাইনাস হবে, তো আমাদের বাঘের মাইনাস, আর এখানে আছে একটা মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে? প্লাস, এই যে প্লাস, অর্থাৎ এইটা প্লাসের হয়ে গেল। তো প্লাসেরটা মাইনাসেরটা কাটাকাটি শূন্য, আমাদের ভাগফল কিন্তু এইটা। বুঝতে পারছো? আমরা তারপর 10 নম্বর অঙ্কটা করব। 6 a to the power 5 b cube minus 9 a cube b to the power 4 3 a square b square, এইটা করব। তো আমরা কি করব? 3 a square b square এটা দ্বারা এই সবটাকে ভাগ করব। 6 a to the power 5 b cube minus 9 a to the power cube b 4, এটাকে আমরা ভাগ করব, ঠিক আছে? তো আগের মতোই নিয়ম, এটাকে আমরা এটা দ্বারা ভাগ করব। যেমন এখানে রাফটা করে নিই, 6 a to the power 5 b to the power cube 3 a square b square, 3 দুগুণে কত? 6। এ স্কোয়ার এ স্কোয়ার কাটাকাটি, জাস্ট এ 3 থাকবে, কারণ পাঁচটা থেকে দুইটা গেলে তিনটা। বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি কি থাকবে? Just B. ভাগফলে পেলাম 2 এ কিউব বি। এটা দ্বারা এটাকে আমরা গুণ করব, গুণ করে আমরা সেম এটাই পাবো, 6 a to the power 5 b cube এটাই পাবো। এখন আমাদের তো ভাগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে নিচেরটা বিয়োগ হয়ে যায়, বিয়োগ, আর 6 এর সামনে আছে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস, ঠিক আছে? তো এটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি, এরপর এটা নামবে minus 9 a cube b to the power 4। তো এটা তখন এখন এখানে কি হয়ে যাবে? এটা বাহ্য হয়ে যাবে, অর্থাৎ এটা দ্বারা এটাকে আমরা এখন ভাগ করব। তো আমরা ভাগ করি minus 9 a to the power cube b to the power 4 3 a square b square, 3 তিরিকা কত? 9। এ টু এ টু কাটাকাটি জাস্ট এ থাকে, বি টু বি টু কাটাকাটি জাস্ট কি থাকে? B two. আর দেখো চিহ্নটা কি মাইনাস, আমরা ভাগফলে কিন্তু পেয়েছি minus 3 a b square. Okay, এখন এইটা দ্বারা যদি এটাকে গুণ করো, অ্যান্সারটা কিন্তু সেম, এটা আছে না, এটাই হয়ে যাবে নিচে। তুমি গুণ করে দেখতে পারো, যেমন এই যে 3 3 গুণ করলে কি হবে? 9, তারপর এ এখানে একটা, এ এখানে দুইটা, দুইটার একটা কয়টা? তিনটা, এই যে হইলো। বি দুইটা, আর এখানে বি দুইটা, চারটা হইলো, এই যে দেখছো। আর মাইনাসে প্লাসে এটার সামনে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে কি? মাইনাসে প্লাসে মাইনাস না? হ্যাঁ মাইনাস, এই যে দেখছো। আর আমাদের এখন কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো আমাদের অঙ্কের নিয়মের মাইনাস, আর এখানে আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, তো এইটা প্লাসের এইটা মাইনাসের, আমরা কাটাকাটি করতে পারি শূন্য। বুঝতে পারছো? আচ্ছা, এখন 11 নম্বর অঙ্কটার সমাধান করব।
15 x to the power cube y to the power cube plus 12 x cube y square minus 12 x to the power 5 y cube 3 x square y square. তো আমরা এখন এখানে কি দেখতে পারতেছি, এখানে তিনটা পদ, দেখো প্রথম রাশির মধ্যে তিনটা পদ। তো আমাদের এখন অঙ্কটা আরো বেশি জটিল হবে। তো আমরা এটা দ্বারা এই সবটাকে ভাগ করব, ঠিক আছে। প্রথম অঙ্কটা তুললাম, প্রথম অঙ্কটা এই যে দেখো তুললাম। তো আমাদের আগের যে নিয়মটা ওইটার মতোই কিন্তু সেম হবে। আমরা কি করব, এটাকে ভাগ করব এটা দ্বারা। দেখো এখানে রাফ করতেছি, 15 x to the power cube y cube, এটাকে ভাগ করব 3 x square y square দ্বারা, কারণ এটা হচ্ছে ভাজক আর এটা ভাজ্য। 3 5 15, দেন এক্স স্কোয়ার আর এখানে এক্স দুইটা কাটা যাবে, থাকে উপরে একটা এক্স, ওয়াই দুইটা ওয়াই দুইটা কাটাকাটি থাকে ওয়াই একটা। তো অ্যান্সারটা আমরা কি পেলাম, 5xy। এটা হচ্ছে ভাগফল 5xy। এখন এই যে ভাগফলটা এইটা আর এই যে ভাজক এটাকে গুণ হবে। তো আমরা তো টেকনিক জানি যে এটার অ্যান্সারটা এটা যেটা এটা হুবহু সেমটা হবে, সেমটা হবে। তুমি ভাগ করে দেখতে পারো যে সেম, গুণ করে সরি গুণ করে দেখতে পারো যে সেম হচ্ছে কিনা, সেম হবে। আচ্ছা, তারপর আমাদের নামবে কি 12 x cube y cube. এখন আমরা কি করব দেখো, এখন এটা এখানে হয়ে গেল বাহ্য, এটাকে আমরা এটা দ্বারা ভাগ করব। তো এখানে দেখো ভাগ করতেছি এই যে 12 x cube y cube, এটাকে ভাগ করব 3 x square y square দ্বারা, 3 4 12, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটাকাটি জাস্ট একটা x, y square y square কাটাকাটি জাস্ট একটা ওয়াই। তো আমরা ভাগফলে কি পেয়েছি? আচ্ছা আমার এখানে অঙ্কটা তুলতে ভুল হয়েছে, এখানে হবে স্কোয়ার। আজকে অঙ্ক তুলতে অনেক ভুল করতেছি, হ্যাঁ ঠিক আছে। তো এটা তো square, y square y square কাটাকাটি, তো ওয়াই কিন্তু থাকবে না। জাস্ট আমাদের ভাগফলের অ্যান্সারটা বের হয়েছে কি 4x, 4x বের হয়েছে। এখন 4x দ্বারা এই যে ভাজকটা এটাকে আমরা গুণ করব, ঠিক আছে। আচ্ছা গুণ করি, দেখো গুণ করলে কি হইতেছে। গুণ করলে কিন্তু আমি কিন্তু আগেই জানি, আমি কিন্তু আগেই জানি যে এটাই হবে, এই যে এটাই হবে। এখন এটা হবে কিনা দেখি, 4 আর 3 গুণ করলে হবে কি 3 4 12, এক্স আর এক্স দুইটা কয়টা হয়ে যাবে, এক্স আর এক্স দুইটা কয়টা হয়ে যাবে, এক্স তিনটা, এক্স কিউব।
আর দেন এখানে কি আছে? ওয়াই স্কোয়ার আছে, এই যে ওয়াই স্কোয়ার, আর এখানে তো স্কোয়ারটার কারণে এখানেও স্কোয়ার হবে, ঠিক আছে? আমাদের অঙ্কে যে তোলাটা ভুল হয়েছিল। আচ্ছা, দেন আমাদের ভাগের যে মাইনাস ওইটার এই মাইনাস কি হয়ে যাবে? আচ্ছা এখন দেখো এই যে প্লাসের এখানে প্লাস আছে, কিন্তু প্লাসে প্লাসে তো প্লাসই হবে, অর্থাৎ এইটা যেমন এইটা কিন্তু তেমনই হবে, সেমটা হবে, সেমটাই হবে, কারণ এটা আমরা জানি। এখন আমাদের অঙ্কের ভাগের মাইনাস আর এই যে প্লাস গুণ হয়ে যাবে, মাইনাসে প্লাসে কি হয়ে যাবে? তখন এটার চিহ্ন মাইনাস হয়ে যাবে, এটা হচ্ছে প্লাসের, এটা মাইনাসের, কাটাকাটি। আচ্ছা এরপরে কি নামবে? এরপরে মাইনাস নামবে, then 12 x to the power 5 y to the power cube এইটা নামবে। তো এটাকে এখন আমরা আবার ভাগ করব। আচ্ছা এখানে ভাগের কাজটা করতেছি, minus 12 x to the power 5 y square, এটাকে আমরা ভাগ করব কোনটা দিয়ে? ওই যে বাজকটা দিয়ে, 3 x square y square এটা দিয়ে 3 4 12, 3 4 12, এক্স স্কোয়ার দুইটা দুইটা কাটাকাটি থাকবে, x to the power cube, y দুইটা ওয়াই দুইটা কাটাকাটি, ওকে এখানে তো কিউব, তো ওয়াই দুইটা ওয়াই দুইটা কাটাকাটি, জাস্ট ওয়াই একটা থাকে। তো আমরা ভাগফলে মানটা পেয়েছি কি? ভাগফলে আমরা মানটা পেয়েছি -4x cube Y. এখন -4x cube Y দিয়ে এই যে বাজকটাকে গুণ করব, যেমন এখানে গুণটা দেখাইতেছি দেখো, এই যে -4x cube Y দিয়ে আমরা কি করব? বাজকটাকে গুণ করব। তো গুণ করতেছি 3x square Y square গুণ করি, 3 4 12, আর এটার মতো সেম কিন্তু হবে, আমরা এই টেকনিকটা আগে শিখছি, 3 4 12, তারপরে দেখতেছি 3 4 12, এক্স দুইটা আর এখানে তিনটা, x to the power 5, y দুইটা আর এখানে ওয়াই একটা, কয়টা হইব? ওয়াই তিনটা। দেন এটা কিসের? এটা তো মাইনাসেরই হবে, এই যে মাইনাস আছে, মাইনাসে, আর এখানে মনে মনে প্লাস, মাইনাসে প্লাসে কি মাইনাস। এখন আমাদের ভাগের যে মাইনাস আর এইখানের মাইনাস, এটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস, এটা হচ্ছে মাইনাসের, এটা প্লাসের কাটাকাটি। তো অ্যান্সারটা কি হবে? শূন্য হবে। আমাদের নির্ণয় ভাগফলটা হবে এইটা। তো আশা করছি বুঝতে পেরেছো। আচ্ছা আমরা 13 নম্বর অঙ্কটা করব। 24 a square b square c minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4 minus 9 a square b to the power 6 c square minus 3 a b square. তো আমরা এটা দ্বারা এই সবটাকে ভাগ করব, মাইনাস 3 a b square, এটা দ্বারা সবটাকে ভাগ করব। অঙ্কটা তুলতেছি।
অঙ্কটা তুললাম। এখন আমাদের কাজ কি, এই যে এইটাকে ভাগ করবো এইটা দ্বারা। আচ্ছা এখানে করিনি, 24a square b square c ভাগ করবো কোনটা, 3ab square দ্বারা। তো 3 8 24, এ আর এখানে একটা এ কাটাকাটি, একটা এ থাকবে, এখানে বি স্কোয়ার বি স্কোয়ার কাটাকাটি, ওকে, আর এখানে জাস্ট কেবল সি থাকে। তো আমাদের ভাগফলে অ্যান্সারটা পেয়েছি 8ac। এখন এখানে দেখো মাইনাসটা আছে না, মাইনাস 8ac পেয়েছি। মাইনাস 8ac দ্বারা এইটাকে আমরা গুণ করে দিব। তো গুণ করলে আমাদের অ্যান্সারটা কি হবে, আমাদের অ্যান্সারটা কিন্তু সেম এটাই হবে। আমরা এটা শিখছি যে এটাই হয়, প্রথম যেটা এটাই হয়। তো তারপরে আমি দেখাই দেখো কিভাবে হইল। এই যে মাইনাস 8ac গুণ করব কি মাইনাস 3ab square, 8 এবং 3 গুণ দিলে কি হবে 3 8 24, এ আর এখানে এ দুইটা এ স্কোয়ার, তারপর এখানে আছে just b square, then c c c একটাই আছে। আচ্ছা দেখো এটার সাথে এটা কি মিলছে, হ্যাঁ মিলছে। আর মাইনাসে মাইনাসে তো প্লাস হয়ে যাবে, প্লাস তো দেওয়ার দরকার নেই, ঠিক আছে। আচ্ছা তারপর আমাদের ভাগের ক্ষেত্রে নিয়ম হচ্ছে এই যে নিচের পদটা এটা মাইনাস হবে, আর এখানে এখানে আছে কি প্লাস না, আমাদের অঙ্কের নিয়মের যে ভাগের মাইনাস আর এইটা প্লাস, মাইনাসে প্লাসে তখন কি হয়ে যাবে, মাইনাসে প্লাসে তখন এখানে এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাসের এটা মাইনাসের কাটাকাটি। তো এই বিষয়টা তোমাদের কিন্তু ভালোভাবে বুঝতে হবে। তারপর আমাদের এই যে তারপর আমাদের এইটা নামবে, এটা নামলো। এখন আমরা কি করব, এইটাকে আবার এটা দ্বারা ভাগ করব। তো এইটাও করি, minus 15 a to the power 4 b to the power 4 c to the power 4, আমরা মাইনাস 3ab square দ্বারা ভাগ করব। তো 3 5 15, এ এখানে একটা এখানে একটা কাটাকাটি, এ থাকবে উপরে তিনটা, বি দুইটা দুইটা কাটাকাটি, উপরে বি থাকবে দুইটা, তারপর উপরে কি আছে c to the power 4, আর মাইনাসে মাইনাসে তো প্লাস। তো ভাগফলে আমরা কি পেয়েছি, প্লাসের 5a cube b square c to the power 4। এখন এইটা দ্বারা আমরা কি করব, আবার এই যে বাজক মাইনাস 3b square এটাকে গুণ করব। তো গুণ করলে তুমি এইটাই পাবা, তুমি এইটাই পাবা, উপরে যেটা আছে হুবহু এইটাই পাওয়া যাবে, এইটাই পাওয়া যাবে, তুমি গুণ করে দেখতে পারো এটাই পাওয়া যাবে। দেন আমাদের বাঘের যে মাইনাস আর এ মাইনাস, মাইনাসে মাইনাসে কি হয়ে যাবে, তখন এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাসের এটা প্লাসের কাটাকাটি। তারপর এখানে কি আছে, এটা নামবে minus 9a square b 6 c 2, এটা নামলো। তো এটাকে আবার আমাদের যে ভাজক এটা দ্বারা ভাগ করতে হবে। আমরা এখানে ভাগ করে নিই, minus 9 a square b six c two minus 3 a b square, এটা দ্বারা ভাগ করতে হবে, ঠিক আছে? 3 তিরিকা 9, দেন এ দ্বারা একটা একে কাটলাম, একটা এ থাকে, বি টু বি টু কাটা, বি চারটা থাকে, তারপর এখানে আছে কি সি টু, তো মাইনাসে মাইনাসে তো প্লাস, ভাগফলে কি পেয়েছি 3 a b to the power 4 c square, এটা কিন্তু আমরা ভাগফলে পেয়েছি। এখন এইটা দ্বারা আমরা যদি ভাজক মাইনাস থ্রি এ বি স্কোয়ারকে গুণ করি, দেখো 3 a b to the power 4 c square দ্বারা যদি আমরা মাইনাস থ্রি এ বি স্কোয়ারকে গুণ করি, গুণ করলে সেম হুবহু আমরা কিন্তু এইটাই পাবো, এই যে এইটাই পাবো 9 a square b six c two। দেখো মিলে কিনা দেখো, 3 তিরিকা 9, 9 হইল, এ এখানে একটা এখানে একটা, এ স্কোয়ার হইল, বি দুইটা বি চারটা ছয়টা হইল, তারপর সি স্কোয়ার আছে, এই যে দেখছো মিলছে কিন্তু। আচ্ছা, আমাদের যে ভাগের নিয়ম, ভাগের ক্ষেত্রে মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কি হবে প্লাস, অর্থাৎ এইটা প্লাসের হয়ে গেছে, এইটা মাইনাসের এইটা প্লাসের, কাটাকাটি শূন্য। তো এটাই হচ্ছে নির্ণয় ভাগফল, বুঝতে পেরেছো?